কোনো একটি পানির ফোঁটা গোলাকার থাকে, কারণ তরল পদার্থের ফিজিক্যাল ধর্ম হচ্ছে সারফেস টেনশন বা তলীয় টান। তলীয় টান হল তরলের উপরের স্তরের অণুগুলোর মধ্যে টান, যার কারণে ছবির এই পানির ফোঁটাটি পাতার উপর সমানভাবে ছড়িয়ে পড়তে পারে না। পানির ফোঁটা যদি অগণিত হয়, অর্থাৎ ধরুন এক গ্লাস পানি যেখানে লক্ষ কোটি ফোঁটার সমষ্টি, তারপরও তরল পদার্থের এই তলীয় টান বৈশিষ্ট্য বজায় থাকবে। দেখুন, গ্লাসের কিনারে অগণিত পানির ফোঁটার সমষ্টির তলীয় টানের প্রভাবে অবিরত গোলাকার হয়ে থাকার চেষ্টা। পানির মতো যে কোনো তরল পদার্থেরই এই তলীয় টান বা সারফেস টেনশন ধর্ম বিদ্যমান, এমনকি এক ফোঁটা অ্যাসিডেরও। এখন প্রশ্ন আসতে পারে, এক ফোঁটা তরলকে কি বিস্তৃত আকারে ছড়িয়ে দেওয়া সম্ভব? প্রকৃতির নিয়ম অনুযায়ী সম্ভব নয়, তবে বাহ্যিক শক্তির প্রভাবে সম্ভব। একটি তরল ফোঁটার আকার বা কন্টাক্ট অ্যাঙ্গেল গোলাকার বা গম্বুজ আকৃতির হয়। অতি সূক্ষ্ম নির্দিষ্ট কোনো বৈদ্যুতিক ক্ষেত্রের প্রবাহ ওই ফোঁটাতে প্রয়োগ করা হলে এর সারফেস টেনশন দুর্বল হয়ে যায়, ফলে কন্টাক্ট অ্যাঙ্গেলের আকারে পরিবর্তন আসে। বৈদ্যুতিক প্রবাহের বাড়ানো কমানো, ফোঁটার আকার ও অন্যান্য পারিপার্শ্বিক ভৌত ধর্মাবলীর কারণে এমন একটি পর্যায় আসে যখন ফোঁটা তার তলের উপর সমানভাবে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটিকে বলা হয় ইলেকট্রোওয়েটিং। ধরুন একটি ধাতব জাতীয় পাত এবং এর উপর অ্যাসিডের একটি ড্রপলেট বা ফোঁটা। নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করে ইলেকট্রোওয়েটিং পরীক্ষা চালালে দেখা যাবে পাতের সেই অংশ যেখানে ফোঁটা ছিল সেখানে ফোঁটা ছড়িয়ে পড়তে পারে এবং ধাতবের ওই অংশের পৃষ্ঠদেশের সাথে বিক্রিয়া করে কোনো একটি যৌগিক পদার্থের স্তরও গড়ে উঠতে পারে। স্তর গঠনের এই প্রক্রিয়াটিকে বলা হয় ড্রপলেট স্কেল অ্যানোডাইজেশন। ফিলিপাইনের আতিনিও ডি ম্যানিলা ইউনিভার্সিটি ও জাপানের Nara Institute of Science and টেকনোলজির বিজ্ঞানীরা অ্যালুমিনিয়াম পাতের উপর ক্ষুদ্র ক্ষুদ্র অ্যাসিডের ফোঁটা বা ড্রপলেট বসিয়ে ইলেকট্রোওয়েটিং ও ড্রপলেট স্কেল অ্যানোডাইজেশনের পরীক্ষাটি করেন। তারা অ্যালুমিনিয়াম পৃষ্ঠের একটি টার্মিনাল গ্রাউন্ডের সাথে যুক্ত করেন আর অ্যাসিড দ্রবণের ফোঁটাগুলোর উপরের অংশ থেকে 2 ভোল্টের বিদ্যুৎ প্রবাহ ঘটান। ইলেকট্রোওয়েটিং প্রক্রিয়ায় এই ফোঁটাগুলো অ্যালুমিনিয়াম ধাতুর পৃষ্ঠে সমানভাবে ছড়িয়ে পড়ে। ড্রপলেট স্কেল অ্যানোডাইজেশন প্রক্রিয়ায় পৃষ্ঠের ওই স্থানটি আংশিকভাবে অ্যালুমিনিয়াম ধাতুর মূল থেকে অ্যালুমিনিয়াম অক্সাইডের স্তরে রূপান্তরিত হয়। এরপর রচিত হল একটি যুগান্তকারী ইতিহাস। বিজ্ঞানীদের পরিশ্রমের ফসল, তারা আবিষ্কার করলেন একটি যুগান্তকারী সাফল্য।
উন্মুক্ত হলো অল্প খরচে পাতলা, স্বচ্ছ, শক্তিশালী ও প্রায় অসম্ভব scratch free aluminium oxide coating তথা Transparent Aluminum Oxide, সংক্ষেপে TAlOx। এবং সত্যিকার অর্থেই দ্বার খুলে গেল অত্যন্ত কম খরচে স্বচ্ছ Transparent Metal উৎপাদনের রাস্তা, যা আলো পার হতে পারে প্রায় 90 থেকে 95%। চলুন এক নজরে দেখে নেই কম খরচে Transparent Metal উৎপাদনের এই বিস্ময়কর আবিষ্কার কোন কোন ক্ষেত্রে মানুষের জীবনযাত্রার ব্যয় হাতের মুঠোয় নিয়ে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এ ধরনের বিজ্ঞানের আরও চমকপ্রদ ভিডিও সম্বন্ধে জানতে বেল আইকনটিও চেপে দিন।
But what about the glass? Seems like a vulnerability. Yeah. Transparent metal glass.